হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে বাবা ধান কুটাতে গেছে। আর এই দেখো, এই দুটা বস্তায় ধান কুটিলে চলে আসছে, দু বস্তা চাল। আর এগুলো এখনো মানে এগুলো আজকে কুটাবে নি, এগুলো আরেকদিন রোদে দিয়ে রসটা মেরে নিবে, দিয়ে তারপরে আবার কুটিলে আসবে। আমার ঘর দর ঝাঁটানো হয়ে গেছে, ঘর ভার সব ঝাঁটিয়ে দিচ্ছি। আর এই কিছু জিনিস মিলা আছে, ওই ভিজা আছে। আর মুরগিকে যতই খেতে দাও শুধু খাবে, মানে কাছে গেলেই ওরা দেয় শুধু খাবার চাইবে। আহ আহ। আর কালকে আমি যে লঙ্কা গাছটা লাগাইছি সেটা এখনো দেখাই হয়নি সকাল দিয়ে। তো গাছটা কি ঝিমে গেছে নাকি দেখি। বাড়িয়ে মা জল দিচ্ছে, ওই জন্য জল বালতি নিয়ে জল ঢালছে। না, লঙ্কা গাছটা ঝিমায়নি, এই দেখো ঝিমায়নি লঙ্কা গাছটা। আর সেখানে থাকলে এতদিনে মুরগি আজকে সব খেয়ে নিত পাতা। কি কাদা। আমার ছেলে এখনো ঘুমাচ্ছে, উঠেনি। বাবা এখনো ধান ভাঙতে গেছে, এখনো আসেনি ভাঙিলিয়ে। বুজু পটল স্কুল থেকে ঘর যাচ্ছে। কি গো তোর কো অবস্থা কেন, গায়ে হাতে ধুলা কেন? বুজু পটল স্কুল থেকে ঘর যাচ্ছে। আর দাদা টিফিনে খাবার নেওয়া যায়, মা টিফিনটা ধুইছে। আজকে সন্ধ্যাবেলা কি খাওয়া হবে?
কি খাবার?
কালকে কি রুটি হয়েছিল? কলা পেকেছে? কোথায় আছে?
হ্যাঁ, সে ডাব্বা একটা তো এর উপরে পুরো পাথরের উপরে।
কোথায় ডাব্বায়? ও এই ডাব্বাটায় রাখছে। মামার কলা পাঠিয়ে দিয়েছিল, সে কলাটা মা এই ডাব্বায় পুড়িয়ে দিচ্ছে, এই ডাব্বাটায়। কলা এই ডাব্বাটা লাভিয়ে দেখি কলা পাকছে নাকি।
কলা পেকেইছে, মা ডিবাই পুড়েছে, পেকে যাচ্ছে, পেকে যাবে বলে সব ডিবাই পুড়েছে। শীতকালে দেরি করে কলা পাকে, এমনি রাখলে।
শক্ত আছে,
এইগুলা পুড়ে দিয়ে জোড়া কলা, এই কলাগুলো এই যে হলুদ হয়েছে।
রাখো।
গরমকাল হলে সব পেকা মানে লুলেই তাই তো। কলাটা দেখো কত বড়, একটুকু মানে ছোট ছোট আর কি, শক্ত লাগছে।
শক্ত, বৃষ্টি লাগবে কিন্তু শক্ত।
শীতকাল মানে দেরি করে পাকা, এই জন্য শক্ত। পিঠা এখনো পাকবে, এখনো অনেক দেরি, বেকার বার করেছি। শক্ত লাগছে, শক্ত লাগুক আর ই লাগুক, আমরা তো হাত দিয়ে টিপে টিপে পাকিলি। 4টা বেজেছে, কলে জল চলে আসছে, আর আমি বালতি বোতল নিয়ে চলে আসছি। আগে দিদিরে ধরবে, তারপরে আমাদের ধরবো। বাবা সব ধান কুটিলে চলে আসছে,
ধান বাঁশ শেষে ধুইত।
চাল কুটাইছে একদম গরম, বস্তা গরম, 4 বস্তা চাল। আর এই বস্তায় কুড়া আছে, মুরগি কুড়া খাবে। দুটা বস্তায় কুড়া আছে, মুরগি খায় রোজ। কফি পাতার সঙ্গে সিদ্ধ করে দেওয়া হয়। এই কটাই কফি পাতা আছে কুচানো, আবার নিয়ে আসতে হবে। আর এই ধানগুলা হলেই শেষ, কুটানো শেষ হয়ে যাবে। জল টল ধরে এই বাইরে মুরগি লিয়ে ঘুরছি। মুরগি শুধু মেস খাবে, মেস। একটু আগে মেস দিচ্ছি, খেলছে, আবার বাবা আবার মেস দিচ্ছে। আর বাবাকে ভালোভাবে চিনে, বাবা মেস দেয়, এই জন্য বাবাকে শুধু দেখবে, বাবার পিছন পিছন ঘুরবে যতক্ষণ না মেস দেয়।
মেষ একটা গেছি নিয়ে এসছি, ওই মেষ একটা গেছি নিয়ে এসছি।
শুধু মেস খাবে, মেস খেতে খেতে মারপিট।
এই মুরগিটা একদম কেটা ছিল, কত বড় হয়েছে এইটা। খাবার সময় ডিস্টার্ব না, ছোট্ট কোয়েল পাখির মতো ছিল। মুরগি আবার মশা ধরা খেয়ে
হ্যাঁ, উড়ে তাকে ধরে খেয়ে
ঘুরা চলে আসছে,
মনে
একটু ঘুরা চলে আইলো, ঘুম দিয়ে ওঠা।
মনে ডিম দিলে মনকার হবে নি, মেচ মুখে কিনতে হবে, কিন্তু তুই খাবি ডিম কেন না তোর দিদার মূলক মুখে কি দিবি? অতটুকু দিবি রে, অতটুকু অতটুকু দিবি রে। মুই তোর পাতে বসবো, মুই তোর পাতে খাবো।
খেলে তো তোমাকে পাতে তো তোমাকে খাবিয়ে দিবে মাংস।
ডিমের খোলাটা দিয়ে দিবি
কেন পাতে খালে তোর বাগেরটা একটু দিবি নি? অতটা অতটা
দাঁড়াও না,
ঘুরা হয়েছে। এবার কি করতে হবে? মুরগি দেখে কক কচি কক কোনটা আনবি? কচিকে সাদাটা দিয়ে দেবো, সাদা মুরগিটাকে কচিকে দিয়ে দেবো। কচি তার ঘুরাবে খাবাবে।
কচি কচির বাবা,
কচি কচির বাবা খাবে। আর কি সব দেখবে, সব কি হাঁকড়া দেখবে?
আর জেঠু আর বড়মা আর মনে দেখবো তিনজনে ফাউ আর তো বষ্টম লোক।
মুরগিগুলো ঘুরে খেয়ে নিচ্ছে, এবার ঘরে ঢুকিয়ে দিচ্ছি, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমি আর বাবা মুরগি ঢুকাচ্ছি। রোজ এদেরকে খেতে খেতে ঢুকাইতে হয়। বাবা খেতে খেতে দেওয়া যাচ্ছে।
যা দেখি, যা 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 যা
চা আস্তে আস্তে ঢুকে যা, যা
যা যা
ওই তো লেবে যা, একজন লাভলে সবাই লেবে যাবে।
লাভ লেবে যা। হ্যাঁ যা, লাভ লাভ।
বাবা মুরগি ঢুকাচ্ছে, আর আমি সন্ধ্যাটা দিয়ে দিই। সন্ধ্যা দিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। সন্ধ্যা দিবা হয়ে গেছে, আর তাদের সঙ্গে ঘোরাও হয়ে গেছে। এবার ঘরে ঘুরাইতে হবে, আর বাইরে নয়। এবার চাটা বসাবো। বলছি তোমাকে নিলে আমি চা বসাবো কীরকম কি গো? হ্যাঁ, ওই তো আমার বাবু। ফোন ধরবো, ফোন ধরবো, ধরতে পারবো নি তো, ছেড়ে দেবো পড়ে যাবে, তখন ভেঙে যাবে। ফোন ধরবে, ফোন ধরতে পারবো? ধরো ধরো ধরো, পরে বড় হলে ধরবো। আর ঠাম্মু আসুক, ঠাম্মুর কাছে যা, আমি চাটা বসাবো। হ্যাঁ, কি ছটফট করছে, কি যে করবে খুঁজে পাই না। ও আহ ঠামু আসে, ঠামু ঠামু। ছেলেকে নিচে শু করে দিয়েছি, খেলা করছে, আর আমি চা বসাইছি। চা ফুটেইছে, জলটা ফুটেইছে, চা পাতি দেবো। কি হলো? শুইবে নি একদম, শুইবে নি, ও করছে,
তাই যাবে
ঘুরতে যাবে, ঘুরতে। চা খেলে, চা হালকা করে চা খেয়ে তারপরে আবার আলু ওলকপি ভাজবো, তো মুড়ি খাবো। চাটা খাবার পর তারপর আমি
একটা কোচা থালাটা
চানাচুর মুড়ি নিয়ে বসছি খাবো বলে। এই তো
ঘুমাবে কি
ঘুমাবে, শুধু কাউ কাউ করছে একটু, মানে একটু আগে ঘুম দিয়ে উঠছে।
কি যে ঘুমায় খুঁজে পাইনি। কালু যা কি ভাগ্যে ঘুমিয়ে গেছে, ঘুমের ভঙ্গি নেই আর কোনো ভঙ্গি নেই।
ঘুম যা।
কালু কি ভাগ্যে অনেক টাইম ঘুমাইছে, চুরচুরানি ঘুম।
চা খাওয়া হয়েছে, চা খেয়ে দিয়ে ওলকপি আলু সিদ্ধটা বসিয়েছি গ্যাসে। আর মা ভোরবেলা রান্না হবে, সবজি কুটছে। কি রান্না হবে?
মাছের ঝোল, উচ্ছা ভাজা।
মাছের ঝোল হবে আর উচ্ছা ভাজা হবে ভোরবেলা। আর বাবা করলা বাজার থেকে কিনে আনছিল, করলা সব পেকেছে, দেখো হলুদ হলুদ হয়েছে, আর পিচাগুলো লাল হয়েছে, পেকেছে। আলু ওলকপি ভাজা হয়েছে। আর আমার ছেলে এখনো জেগে আছে। আর বাবা মুড়ি খাচ্ছে আর টিভি দেখছে, শুধু ঘুরবে। টিভি দেখতে পারে না বসে বসে, টিভি দেখবে উনি বসে বসে। দোলনায় শু করাইছে বাবা, তাও ঘুমায়নি, এমন খচ্চ, শুধু ঘুরবে। একলা টিভি দেখে, দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে টিভি দেখে, বসা বসা টিভি দেখবে। হ্যাঁ দেখ কি সুন্দর হবে, একলা দেখে টিভি। কোলে কোলে থাকলে টিভি দেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসা বসা দেখবে। দেখ দাদু মুড়ি খাবে, খাবি? আরে দাদু মুড়ি খাবে, চলো।
ওঠা আলো অন্ধকার। ও আর আজকে রাত্রিবেলা মুড়ি খাওয়াবে, আর কোনো খাবার হবে নি। আজকে আলু ওলকপি ভাজছি, মুড়ি খাওয়া হবে। আর দাদার জন্য ভাত তরকারি আছে, বা দাদা এসে ভাত খাবে। আর দাদা মেয়েকে দেখতে গেছে। আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।